সোনা শুধু একটা চকচকে হলুদ ধাতু না, তাই না? এটা হলো সম্পদ, ক্ষমতা আর আভিজাত্যের প্রতীক। হাজার হাজার বছর ধরে মানুষ এই এক জিনিসের পেছনে ছুটেছে। কিন্তু কেন? আজকের এই স্লাইড ভিত্তিক পর্যালোচনায় আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজব। আমরা ডুব দেব বিশ্বের সবচেয়ে বড় বড় সোনার খনিগুলোর গভীরে আর দেখব এই মহামূল্যবান সম্পদ আসলে আসে কোথা থেকে।
তো প্রশ্নটা হলো, এত ধাতু থাকতে সোনা কেন এত স্পেশাল? এর পেছনে কি শুধুই এর সৌন্দর্য, নাকি আরও গভীর, আরও গুরুত্বপূর্ণ কিছু কারণ আছে? চলুন এর কিছু অসাধারণ বৈশিষ্ট্য একবার দেখে নেওয়া যাক।
প্রথমত, সোনা কিন্তু হীরার চেয়েও দুর্লভ। আর সবচেয়ে অবাক করা তথ্যটা কি জানেন? মানব ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত যত সোনা আমরা মাটি থেকে তুলেছি, সেই সব কিছু একসাথে করলে মাত্র একটা ২২ মিটারের ঘনকের মধ্যে এঁটে যাবে। ভাবা যায়? এর অসামান্য ঘনত্ব, নমনীয়তা আর বিদ্যুৎ পরিবাহিতার কারণে এটা যেমন গয়নার জন্য সেরা, তেমনি আধুনিক প্রযুক্তিতেও এর কোনো বিকল্প নেই।
আজ আমরা প্রথমে দেখব সোনার এই চিরন্তন আকর্ষণের ইতিহাস। এরপর শুরু করব বিশ্বের সবচেয়ে বড় খনিগুলোর কাউন্টডাউন। তারপর শুনব শীর্ষস্থান দখলের লড়াইয়ের এক দারুণ গল্প। আর সবশেষে একটু উঁকি দেব সোনার ভবিষ্যতের দিকে।
তো চলুন শুরু করা যাক। সোনার ভৌত বৈশিষ্ট্য তো জানলাম, কিন্তু মানব ইতিহাসে এর গুরুত্ব কতটা গভীর, এবার সেদিকে নজর ফেরানো যাক। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরা হয়েছে। প্রায় ৪০,০০০ বছর আগে থেকে এর ব্যবহার শুরু। তারপর রাজা বাদশাহদের মুকুট থেকে শুরু করে প্রাচীন গ্রিক আর রোমান সাম্রাজ্যে মুদ্রা হিসেবেও চলেছে। আর আজ? আজ তো সোনা অর্থনীতি, প্রযুক্তি, চিকিৎসা সব কিছুর জন্যই অপরিহার্য। মানে যুগ বদলেছে, কিন্তু সোনার কদর এক চুলও কমেনি। আচ্ছা, এবার আসা যাক আমাদের পর্যালোচনার মূল পর্বে, সেই সব বিশাল খনিগুলোর কথায় যেখান থেকে এই সোনা আসে। চলুন বিশ্বের সেরা ১০টি সোনার খনির কাউন্টডাউন শুরু করা যাক, একদম ১০ নম্বর থেকে।
আমাদের লিস্টে ১০ নম্বরে আছে অস্ট্রেলিয়ার বডিংটন খনি। এর গল্পটা কিন্তু বেশ মজার। ২০০১ সালে খনিটা বন্ধই করে দেওয়া হয়েছিল, কারণ ভাবা হয়েছিল যে এর যা কিছু অক্সাইড আকরিক ছিল সব শেষ। কিন্তু পরে যখন আরও বিশাল রিজার্ভ খুঁজে পাওয়া গেল, ২০০৯ সালে এটা আবার নতুন করে চালু হয়। ৯ নম্বরে আছে কানাডার সবচেয়ে বড় সোনার খনি, ক্যানাডিয়ান ম্যালার্টিক। এর ইতিহাসও কিন্তু বেশ পুরনো। এই সোনার ভাণ্ডারটা আবিষ্কৃত হয়েছিল ঠিক ১০০ বছর আগে, মানে ১৯২৩ সালে।
তালিকার ৮ নম্বরে আছে পাপুয়া নিউ গিনির লিহির খনি। স্থানীয় অর্থনীতির জন্য এটা যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় এর কর্মী সংখ্যা দেখলেই। প্রায় ৪,৫০০ মানুষ এখানে কাজ করে, আর এর রিজার্ভও কিন্তু অসম্ভব। চলুন আবার অস্ট্রেলিয়ায় ফেরা যাক। ৭ নম্বরে আছে ক্যাডিয়া খনি। এটা শুধু যে ওই অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ তাই নয়, অস্ট্রেলিয়ার সেরা সোনা কোম্পানি নিউক্রেস্ট মাইনিংয়ের জন্য এটা তাদের অন্যতম প্রধান একটা সম্পদ। ৬ নম্বরে রয়েছে আফ্রিকার অন্যতম বড় খনি কঙ্গোর কিবালি। এই খনিটা তার প্রত্যাশার চেয়েও বেশি সোনা উৎপাদন করে, রীতিমতো সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এবার আমরা চলে এসেছি ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় সোনার খনিতে, পুয়েবলো ভিয়েহো। এর অর্থনৈতিক প্রভাব এতটাই বিশাল যে এটা একাই দেশটির মোট জিডিপির প্রায় ২% যোগান দেয়। কিন্তু এর সাথে জড়িয়ে আছে এক বিরাট বিতর্ক। পুয়েবলো ভিয়েহো খনি থেকে প্রতি বছর বিপুল পরিমাণে বিষাক্ত বর্জ্যজল তৈরি হয়, আর এই বর্জ্য সেখানকার পরিবেশ আর সাধারণ মানুষের জীবনে মারাত্মক প্রভাব ফেলছে। স্লাইডের এই উদ্ধৃতিটি তার প্রমাণ। এটা আমাদের মনে করিয়ে দেয় যে এই চকচকে ধাতুর পেছনেও একটা অস্কুরো দিক আছে, যার মূল্য চুকাতে হয় মানুষ আর পরিবেশকে। ৪ নম্বরে আছে রাশিয়ার সবচেয়ে বড় সোনার খনি অলিম্পিয়াডা। এর মালিক পলিইউস কোম্পানি, যারা বিশ্বের সেরা সোনা উত্তোলনকারী কোম্পানিগুলোর একটা। আর এর উৎপাদন দেখুন, মিলিয়ন আউন্সের গণ্ডি ছাড়িয়ে গেছে। আর আমরা সেরা তিনে পৌঁছে গেছি। ৩ নম্বরে আছে ইন্দোনেশিয়ার বিশাল গ্রাসবার্গ খনি। এটা শুধু সোনার জন্যই বিখ্যাত না, এটা বিশ্বের অন্যতম সেরা তামা উৎপাদনকারী খনিও বটে। মানে সোজা কথায়, এটা একটা দ্বৈত শক্তির আধার। এখন কাউন্টডাউনে সেই ক্লাইম্যাক্স। বিশ্বের ১ নম্বর স্থান নিয়ে লড়াইটা আসলে দুটো বিশাল শক্তির মধ্যে, কিন্তু তাদের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। চলুন দেখি কারা সেই দুই টাইটান। দেখুন, একদিকে আছে আমেরিকার নেভাদা গোল্ড মাইন্স, যা আসলে একটা খনি নয়, সাত সাতটা খনির একটা বিশাল কমপ্লেক্স। আর অন্যদিকে আছে উজবেকিস্তানের মুরুনটাও, যেটা হলো বিশ্বের বৃহত্তম একক খনি বা ওপেন পিট মাইন। তাই অনেকেই কিন্তু মুরুনটাওকেই বিশ্বের আসল ১ নম্বর একক খনি বলে মনে করে।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। উৎপাদনের এই বিশাল পার্থক্যটা দেখুন, নেভাডা আর মরুনটাও বাকিদের থেকে কতটা এগিয়ে। ৩ নম্বরে থাকা গ্রাসবর্গের চেয়ে এদের দুজনের উৎপাদন দ্বিগুণেরও বেশি। একেই বলে টাইটানদের লড়াই।
আমরা তো বর্তমানের এই দৈত্যদের দেখলাম, কিন্তু সোনার ভবিষ্যৎ কি? এই মূল্যবান সম্পদটা কি অফুরন্ত? চলুন আমাদের পর্যালোচনার শেষ অংশে এই জরুরি বিষয়টার দিকে নজর দেওয়া যাক। এই সংখ্যাটা কিন্তু বেশ ভাবনার। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে মাটির নিচে আর মাত্র প্রায় ৫০,০০০ টন সোনা অবশিষ্ট আছে। এটা একটা স্পষ্ট সংকেত যে আমরা একটা সীমিত সম্পদ নিয়ে কাজ করছি।
এই ডোনাট চার্টটা দেখুন, আমরা ইতিমধ্যে মোট সোনার প্রায় ৮০%ই মাটি থেকে তুলে ফেলেছি। যা বাকি আছে তা খুবই সামান্য। এর মানে হল সোনার খনিগুলোকে ভবিষ্যতে আরও গভীরে যেতে হবে, আরও কঠিন পথ পাড়ি দিতে হবে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, যেহেতু সোনা পাওয়াটা দিন দিন আরও কঠিন আর দুর্লভ হয়ে উঠছে, তাহলে এর দাম আর ব্যবহারের ভবিষ্যৎ কি হতে চলেছে? এই সীমিত সম্পদের সঠিক আর দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করাটাই হয়তো আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.